সমিতির কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাই যে তিনি আমাকে আসার সুযোগ করে দিয়েছেন বা আপনাদের মধ্যে মিলিত হতে পেরে আমি আপ্লুত। দুটি টিমই কি ভালো খেলছে, আর একটা জিতবে একজন হারবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু যতক্ষণ আমি খেলা দেখলাম দুটো টিমই ভালো খেলছে এবং এই এলাকার যে মানুষ এই মাঠের চারপাশে যেভাবে শান্তি শৃঙ্খলা এবং একাগ্র মনে খেলা উপভোগ করছেন, সত্যি আপনারা কাবিলে তারিফ, আপনাদের ধন্যবাদ জানাই এবং এই রকমটাই থাকা আমাদের উচিত।
হাততালিটা কি হবে না?
এখানে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোকও এখানে উপস্থিত হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেলা উপভোগ করছি। তো এটা আমাদের কাছে খুব সম্প্রীতির বিষয় যে আমরা যে সম্প্রীতিকে ধরে রাখতে পেরেছি এবং আমরা যে একে অপরের পরিপূরক, এখান থেকে তার প্রমাণ পাওয়া যায়। আজকের এই যে খেলা, আমি ফাইনালের দিন নিশ্চিতভাবে মাঠে উপস্থিত থাকবো, আসবো আর কি ইনশাল্লাহ। আর ইতিপূর্বেও আমি এসেছি, তবে এই খেলার মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি যে এলাকায় কিছু বাচ্চা ছেলেরা বা যারা ফুটবলকে ভালোবাসে, সে প্রাইমারি স্কুলে হোক বা হাই স্কুলে হোক বা কলেজের ছাত্রই হোক না কেন, তারা কিন্তু খুব বেশি উৎসাহিত আমি দেখে মনে করছি। কারণ কারণ তাদেরও খুব ইচ্ছে যে আমরাও কোনো সুযোগ পেলে আমরা সে খেলা খেলবো আর কি। কাজে এই যে খেলার মধ্যে থেকে আমাদের গ্রামের মধ্যে যে সমস্ত ভালো প্রতিভাবান প্লেয়ার রয়েছে তারাও কিন্তু উঠে আসবে, আর যার কাজটা কিন্তু এই রসুলপুর তরুণ সমিতি এই কাজটা করছে আর কি। কাজে এই কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি আপনারা প্রতি বছর এই খেলা চালিয়ে যান, যেন এই খেলার মধ্যে দিয়ে সম্প্রীতিও বজায় থাকে এবং খেলার আর যে একে অপরের পরিপূরকের সম্পর্কটাও বজায় থাকে এবং যে সমস্ত গ্রামের মধ্যে বা অন্ধকারে আমরা বলে থাকি যে আলো আছে, সেই আলোটাও সে বেরিয়ে আসুক। আরেকটা কথা আপনাদের সামনে বলবো, একটু মনোযোগ দিয়ে বিষয়টা শুনবেন আর কি। এই মুহূর্তে।